এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সকাল সকাল উঠে দেখো মুরগির বাচ্চাগুলো রেডি করে নিচ্ছে। সকাল বলতে এখন মিনিমাম আটটা দশ পনেরো তো বেশি হয়েই গেছে। এখন আমরা সোজা চলে যাব গ্রামে, কারণের জন্য এখন বেরিয়ে পড়ছি। আর এখান থেকে সোজা যাব এখন শ্বশুরবাড়ি ফার্স্ট টাইম, তারপর শ্বশুরবাড়ি থেকে দু একদিন থেকে তারপর যাব হচ্ছে বাপের বাড়িতে। তো সোজা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ গ্রামে গ্রামে যাব অনেক দিন পর, খুব মানে মনের মধ্যে একটা মানে আনন্দও রয়েছে, সেই কারণে আমি রেডি হয়ে বাইরে দাঁড়িয়েছিলাম। আর ওদিকে আমার মেয়েও কিন্তু ওপাশটাতে খুব পরিমাণে দুষ্টুমি করছিল। অবশেষে বেরিয়ে গেছি আমরা তিনজনে। তো চলো তোমরা দেখতে থাকো অবশ্যই। একেবারে তোমাদের সাথে কথা হবে আমাদের হয়তো ট্রেনে বা একেবারে আমাদের খেয়ার কাছে। তো ফাইনালি বন্ধুরা এখন বাজে এগারোটা পঞ্চাশ, আর আমরা এখন সবে খেয়াটা পার হয়েছি, মানে পার এখনও হয়নি, খেয়ার মধ্যে রয়েছি। বোট মানে ঘাটে দাঁড় করানো চলছে, এখনও বোট থেকে নামবো, নেমে তারপর কিছুটা পথ এখন হেঁটেও যেতে হবে। দেখতে পাচ্ছ নদীতে একদম জল পুরো মানে নদীর কূলে কূলে চলে এসেছে। আর এবার হয়তো জোয়ার লাগার অবস্থা, প্রায় বারোটা বাজতে যায় না, বারোটার দিকেই তো সকালের দিকটা প্রায় জোয়ার হয়। তো চলো আমরা এখন নেমে যাই, নেমে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর তোমরাও কিন্তু অবশ্যই ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি যতটা পারছি তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। বাড়ি যাওয়ার একটাই কারণ, বাড়িতে যাচ্ছি এখন, মানে গরমের সামনেই তো গরমকাল পড়বে, গ্রীষ্মকাল। তো শ্বশুরবাড়িতে এখন মানে ধান চাষ হবে, গরমের ধানও চাষ করা হয়, মানে প্রতি বছর না, এই বছর হবে। তো এই দেখো মুরগির বাচ্চা নিয়ে ওর বাবা সামনে চলে যাচ্ছে, ওরা দুজনে হেঁটে চলে যাচ্ছে, এবার আমি পিছনেই যাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ জল পরপর কূলের দিকে চলে আসছে। আর আগে এই ঘাটটাতে কিন্তু বোট দাঁড়াতো, কিন্তু ঘাটটা প্রায় ভগ্ন অবস্থা, সেই কারণে ওই ঘাটটাতে এখন নতুন ঘাট বানিয়েছে সেইখানেই। তো ফাইনালি চলে এসেছি, এসে যে চেঞ্জ করে নিয়ে সোজা রান্নাঘরে চলে এলাম রান্না বান্নার জন্য। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে লাইক করবে। রান্নাঘরে খুব ব্যস্তই রয়েছি দেখতে পাচ্ছ। আর এদিকে মেয়ে আর আমার ভাসুরের ছেলেরা, মানে দাদার ছেলেরা সবাই খেলায় বিজি, ঠিক আছে। আর এখানে দেখো চিকেন রান্না হচ্ছে, আর আমি এখন চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু এসে দেখলাম যে মুরগিটা কিন্তু গরম জলে দিয়ে ভালো করে মানে বাড়িতে যেরকমভাবে করা হয় আর কি, শ্বশুরমশাই করছিলেন। আর তারপর বর বললো না আমি কেটে দিই, ততক্ষণে তুমিও আলু তারপরে টমেটো সব মানে অ্যারেঞ্জমেন্টগুলো করো। তো সেই কারণে আমি এদিকের কাজগুলো সেরে নিয়েছিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কাটা সব কিছু। তারপর আমি নিজে নিজেই ম্যারিনেট করছি। প্রায় এখানে আড়াই কিলো পোলট্রি রয়েছে, দু কিলো পাঁচশো, হ্যাঁ। আর এটা আমি এখন রান্না করব, জীবনে ফার্স্ট টাইম এত মাংস আমি <laughs> রান্না করছি। যাই হোক, পরপর তো শিখতেও হবে তাই না? সবসময় বাড়িতে ধরো কেউ এলো, কুটুম্ব বন্ধু বান্ধব, তখন তো করতেই হবে। জীবনে করিনি বলে কি করবো না? না, এটা কিন্তু ভুল কথা।
তো আমি আমার মতো করে এই ভিডিও করি, কিন্তু তোমরাও কিন্তু অবশ্যই দেখবে আর কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তারপর এখানে দেখো টমেটো ভাজা একদম রেডি, টমেটো ভেজে নিয়েছি। টমেটো আমি যখন চিকেনে দিই না, টমেটোর দানাগুলো সব ফেলে দিই, কারণ ওর থেকে জল বেরোয় বেশি। যখন মানে মাংসটাকে কষাবো তখন টমেটোই দেবো, তার আগের থেকে তো আমি টমেটো দিই না। তো চলো আমার মাংস রান্না একদম কমপ্লিট। এই দেখো আড়াই কিলো পোলট্রির ঝোল এইখানে। তো কেমন হয়েছে সেটাও জানিও। মেয়ের জন্য আলাদা করেও রেখেছি কষা, মানে ঝাল ছাড়া যেটাকে। তারপরে আর কি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছিলাম। কিন্তু সবাইকে আমাদের বাড়িতে আজকে ইনভাইট করলাম, তোমরাও চলে এসো আমাদের বাড়িতে চটজলদি। আর আজকের চিকেন রান্না তো হয়েই গেছে। তো চলো তোমরা দেখতে থাকো আর চিকেনটা অবশ্যই উপভোগ করতে থাকো। তো এখানে ফার্স্ট এই দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে চারটে, চারটে দশ কি পনেরো বাজে। তো এখন ভিডিও তোমাদের সাথে শুরু করছি। আর এখন দেখতে পাচ্ছ ছাদে রয়েছি, এটা হচ্ছে আমার ভাসুরের ঘর, ভাসুরের ঘরের ছাদে, ঠিক আছে। আর এটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, সেই কারণে নিচের তলাও কমপ্লিট হয়নি, উপরের তলাও কমপ্লিট হয়নি, সেই কারণে আর কি এটা এখন মানে একটু ঘোরাঘুরির জায়গা। এখানে একটু নেটওয়ার্ক একটু চলে, বেশি চলে না, কারণ আমার এই শ্বশুরবাড়ি এলাকায় একদমই নেটওয়ার্ক ভালো নয়। মানে জানি না কেন আমার এয়ারটেলে খুব প্রবলেম হয়। তো যখন বাড়ির মধ্যে থাকি না, মানে একদম ছোট্ট যে দাগটা থাকে সেই দাগটাই থাকে, সেই কারণের জন্য আর কি কারোর সাথে কল করাও সম্ভব হয় না, কোনো ভিডিও আপলোড সম্ভব হয় না, একদমই চলে না। আর এই দেখো আমার পিছনে দেখছো কত সুন্দর একটা পিঙ্ক কালারের গোলাপি বর্ণের কাগজ ফুলের গাছ, পুরো আমার এই যে কাপ্তানটার মতো, কেমন লাগছে জানিও কিন্তু। তো আজকে তো দুপুরে দেখে দেখতেই পেয়েছো চিকেন রান্না করেছি, এসে চিকেন রান্না করে খেয়েছি। আর চিকেনটার সাথে কিন্তু আরও একটা তরকারি ছিল, কি বলো তো, চিকেনটার সাথে তরকারি ছিল, ভুলে যাচ্ছি। চিকেনটার সাথে হ্যাঁ ডাল করেছিল শাশুড়ি, শাশুড়ি মা, আর ডালের সাথে বাঁধাকপির ঘন্ট ছিল। আর তারপরে আমি চিকেনটা এসে বানিয়েছি, আমার বর আবার কেটে কুটে দিচ্ছিল। তো আমার মেয়ে ওদিকে ঘুমোচ্ছে, ওর বাবাও ঘুমোচ্ছে, দুজনে ঘুমোচ্ছে। তারপরে এখন যাব গিয়ে ওদের তুলবো, মানে বলেছিল চারটে সাড়ে চারটের দিকে বাজারে যাবে, তো এখানকার বাজার তোমাদের শেয়ার করব, আমার শ্বশুরবাড়ি এলাকার বাজার। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো চারিদিকে রাউন্ড, আর এইখানে যদি একটা স্টিক নিয়ে এসে ক্যামেরা মানে স্টিক নিয়ে এসে ভিডিও করা হয় না, জাস্ট দারুণ হবে। তাও পিছনে এই যে গাছটা, মানে এই গাছটার সাথে অপূর্ব লাগবে। তো তোমাদের ব্যাক ক্যামেরায় একটু কিছু দেখাই চলো। তো বন্ধুরা এই যে দেখো, এটা হচ্ছে আমি পুকুরটা তোমাদের শেয়ার করি। এই দেখো এর উপর থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে ফোনটা জাস্ট একবার চলে গেলে আমার লাইফটা পুরো শেষ। এই দেখো কত বড় পুকুর, বেশ বড় আছে পুকুরটা, তেমন গভীর, কারণ এই পুকুরটা দু তিন বছর দু বছর হচ্ছে কাটানো হয়েছে, তো বেশ গভীর। গাছে দেখো তরুল ঝুলছে, দেখবে এই দেখো।
গাছে তরুল ঝুলছে, আর এপাশে হচ্ছে বাঁশ বাগান। এখানে আগে প্রচুর বাঁশ বাগান ছিল, বাঁশ বাগান কেটে আর এই যে ঘরটা করা হয়েছে। তো এই যে দেখো আমি ক্যামেরা করছি, তো তোমাদের কেমন লাগছে জানাও। আর এই যে সুন্দর একটা পজিশান কাগজ ফুলের, দেখতে পাচ্ছ? এটাকে আমাদের দিকে কাগজ ফুল বলে, তোমরাও কিন্তু কি ভাষায় কি মানে নামটা কি বলে অবশ্যই জানি। ওই দেখো এখানে সাদাও রয়েছে কত সুন্দর, আর এখানে লাল মানে গোলাপি।
কেমন লাগছে দেখো। একটা কথা কিন্তু আমি ঠিকই জানি যে ফুল কিন্তু একদমই মানুষের শরীরে মানায় নয়, কিন্তু কিছু কিছু সময় শাড়ির সাথে পরতে হয়। কিন্তু আমি যেটা মনে করি ফুল কিন্তু গাছেই সবথেকে ভালো লাগে আমার। তো তোমাদের কেমন অবশ্যই জানিও, কেমন কমেন্ট। তো চলো এখন বাড়ির দিকে যাই, তারপর তোমাদের সাথে আবারও কথা বলতে চলে আসবো। হয়তো বাজারে যাব, তো তোমরাই দেখতেও পাবে।
ভাবলাম যে রেডি হবো, তো একদম পাঁচটা বেজে গেছে রেডি হতে হতে, পুরো অন্ধকার টাইপের দেখতে পাচ্ছ। বাড়িতে প্রায় সন্ধে দেওয়ার উপক্রমই শুরু হয়ে গেছে। তো ফাইনালি আমরা এখন মানে পুরো রেডি চলে যাচ্ছি। তো চলো আমি এখন সাইকেল চালাচ্ছি, আর বেশিক্ষণ কথা বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর এখানেও কিন্তু আমার বরও কিন্তু সামনে সাইকেলে যাচ্ছিলো, আর আমি কিন্তু একজনকে নিয়েছি। আর মানে আমার জায়ের দুই ছেলে, বড় ছেলের সাইকেল আমার বর রয়েছে, আর আমি আরেকটা সাইকেল নিয়েছি। কারণ আমার বর প্রথমে সাইকেল চালাচ্ছিলো, আমি বসেছিলাম, কিন্তু প্রচুর অস্বস্তি লাগছিলো, মেয়েকে নিয়ে আমি জাস্ট বসতে পারছিলাম না, সেই কারণের জন্য ও চালাচ্ছিলো। তারপরে এখন বাজারে চলে এসেছি। বাজারে কিন্তু কোনো কারণে আসিনি, একটু ফুচকা খেতে এলাম, একটু ঘুরবো, অনেকদিন পর এসেছি তো বেলতলি বাজারটাতে। আর তা বাদেও আমি কিন্তু নারকেল খুঁজতে এসেছি বাজারে, যদি বাড়িতে একটু পিঠে ফিঠে বানানো যায় এই আর কি। তবে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আজকের সারাদিনের জার্নিংটা পুরো সন্ধ্যা পর্যন্ত সকাল থেকে, তো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর একটা করে লাইক করে দিয়ে যাও। বাজার দেখতে পাচ্ছ তো, সব জায়গায় ফ্ল্যাশ জ্বালিয়ে বাজার হচ্ছে, পুরো একদম অন্ধকার। আর এদিকটা সবজি বাজার হয় তো পুরো মাঠের সাইডটাতে কোনো লাইটিং হয় না, পুরো মাঠ, এখানে কোনো কারেন্টেরও ইস্যু নেই। আর কারেন্ট যেগুলো রয়েছে বিদ্যুৎটা, সেটা সব বাজারের মধ্যে সব লাইটিং করেই বসে রয়েছে। আর এদিকে লাইটিং ছাড়া দেখো সব দোকানদাররা প্রায় লাইটিং মানে ফোনের ফ্ল্যাশ জ্বালানো, কারোর হেচাং লাইট দিয়েই বাজার চলছে। তো চলো এখন বাজারের বাইরে থেকে বেরোবো, তো তোমাদের অবশ্যই লাইক করতে হবে কিন্তু। এই যে দেখো এদিকটাতে পুরো ফুল মার্কেট, এদিকে কিন্তু সব দোকান যেরকম মানে থাকে, মাছ থেকে চিকেন থেকে শুরু করে সব কিছু। তবে আজকের মতো এই পর্যন্ত, কাল থেকে আমরা হয়তো আমাদের মাঠের কাজ হবে, ধান রোয়া, তো তোমাদের অবশ্যই শেয়ার করব। চলো দেখতে থাকো, আর লাইক করে দিয়ে যেও কিন্তু অবশ্যই করে।